আসসালামু আলাইকুম। আজকে ঐতিহাসিক বদর দিবস। ইসলামের ইতিহাসে এটি প্রথম যুদ্ধ। এই যুদ্ধ সংঘটিত হয় মুসলিম জাতি এবং ইহুদি জাতির মধ্যে। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছয়শো বাইশ খ্রিস্টাব্দে মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন তিনি তার নেতৃত্বে মদিনায় একটি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। তার হিজরতের ঠিক দেড় বছর পর এই যুদ্ধ সংঘটিত হয়। এই যুদ্ধে অমুসলিম সৈন্য সংখ্যা ছিল এক হাজার এবং মুসলিম সৈন্য সংখ্যা ছিল তিনশো তেরো জন মাত্র। এবং এই যুদ্ধে মুসলমানদের ছিল বিশ্ব মানবতার সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে। এই যুদ্ধ শেষে বিজয়ীর বেশে মুসলিম বাহিনী তিন দিনের মাথায় মদিনায় প্রত্যাবর্তন করেন। যুদ্ধবন্দীদের সঙ্গে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সদ্ব্যবহার ও সুন্দর আচরণ করেছিলেন, তা ইসলামের ইতিহাসে একটি অনবদ্য নজির হয়ে আছে। শুধু তাই নয়, এই যুদ্ধ ছিল মুসলিম জাতির জন্য একটি মাইল ফলক স্বরূপ। এই যুদ্ধের মধ্য দিয়ে ইসলামের ধারা এবং ইসলামের বাণী আরও ত্বরান্বিত হয়েছিল। এই যুদ্ধ এই যুদ্ধে মূলত মুসলমানরাই বিজয় লাভ করে এবং এই যুদ্ধের বিজয়ের ফলে ইসলাম ধর্ম আরও বহু গুণে ত্বরান্বিত হয়।